আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন হিন্দুরা দূর্গা পূজার বিপক্ষে? যখন আপনি হিন্দু সমাজের হিস্ট্রি পড়বেন তখন দেখতে পাবেন মূলত যারা সনাতনী তারাই এই সকল পূজার বিপক্ষে। ধর্ম যার যার, উৎসব সবার, এমন কথাটি যদি কোনো নেতা কোনো নেত্রী বলে বা কেউ মন্তব্য করে তাহলে তাদের জানা উচিত ধর্ম যার যার, উৎসবও তার তার, এটি হচ্ছে সত্য স্লোগান। যখন আপনি সনাতনীদের দেখবেন তারা শান্তির গ্রন্থ পড়েন, তখন শান্তির গ্রন্থের ভিতরে, আমার হাতেই রয়েছে শান্তির গ্রন্থ, এই শান্তির গ্রন্থের 22 নম্বর সূরার 30 নম্বর আয়াত, এখানে বলা হচ্ছে ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, মূর্তি পূজার আবর্জনা থেকে বেঁচে থাকতে হবে তোমাদেরকে। তখন তারা মূর্তি পূজা হতে বিরত থাকেন। এই সনাতনীরা যখন কোরআনের 112 নম্বর সূরার 1 থেকে 4 আয়াতগুলি পড়েন তখন তারা কখনো অংশীবাদীদের সাথে সম্পর্ক রাখেন না। আল্লাহ বলছেন কুল হু আল্লাহু আহাদ, তুমি বলে দাও আল্লাহ তিনি একক, আল্লাহুস সামাদ, তিনি কারোর মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারোর থেকে জন্ম নেননি, আর কোনো দিক থেকে তার সমকক্ষ কেউ হতে পারে না। আমি একজন muslim, আমি কারোর ধর্মে আঘাত করতে চাই না, করি না, করব না, কিন্তু সত্য কথাটি আমি মানুষের সামনে তুলে ধরি এবং প্রত্যেকটি ধর্মের, প্রত্যেকটি মাযহাবের, মাসলাকের, মতবাদের লোকদেরকে আমি কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতের দৃষ্টিতে সম্মান করি। মানুষ হিসেবে আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। শিক্ষিত হিন্দু সমাজের লোকেরা যখন ঋগ্বেদ পড়েন, ভগবদ গীতা পড়েন, যজুর্বেদ পড়েন, তখন আর তারা কোনোভাবে কোনো প্রতিমাকে, মূর্তিকে পূজা করেন না।
তবে টিকি রেখে যারা পাণ্ডিত্য চমকান, তারাই মূলত পেট পালার জন্য জনসাধারণদেরকে, সাধারণ হিন্দু সমাজের লোকদেরকে শান্তির গ্রন্থ পড়তে দেন না। অথচ এই শান্তির গ্রন্থ বলে যাচ্ছে চিরকাল। 81 নম্বর সূরার 27 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই গ্রন্থটি জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। আর 21 নম্বর সূরা আল আম্বিয়ার 10 নম্বর আয়াতে বলা হচ্ছে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন, আমি তোমাদের সকলের কাছে একটি গ্রন্থ নাজিল করেছি, যে গ্রন্থের মধ্যে তোমাদেরই উপদেশের কথা উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বিবেচনা কাজে খাটাবে না? এখন হিন্দু সমাজের মাঝে যে সমস্ত গ্রন্থগুলি রয়েছে, আমি যদি আপনাদেরকে ঋগ্বেদের 32 অধ্যায়ের 3 অনুচ্ছেদে কি লেখা রয়েছে বলি, তাহলে বুঝতে পারবেন সেখানে বলা হচ্ছে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। আবার ভগবদ্গীতার 7 অধ্যায়ের 20 অনুচ্ছেদে লেখা রয়েছে, যারা নিজের বিবেক বুদ্ধি হারিয়েছে তারাই মূর্তি পূজা করে। বেদে একত্বের উপাসনা করতে বলা হয়েছে, যিনি অদ্বিতীয়। দেবদেবীর পূজা নিষেধ, এমনকি উপদেবতাদের নিকট যারা প্রার্থনা করে তাদের ব্যাপারে বলা হয়েছে তারাই প্রার্থনা করে উপদেবতাদের নিকট যাদের বোধ শক্তি পার্থিব আকাঙ্ক্ষার মাধ্যমে বিলুপ্ত হয়ে গেছে। এমনকি যারা অন্ধকারে পতিত হয়ে আছে তারাই কেবল মূর্তি পূজা করে যায়। তাহলে আপনারা বুঝতে পারলেন কোন হিন্দুরা দুর্গাপূজার বিপক্ষে রয়েছেন। যারা বলে যাচ্ছেন ধর্ম যার যার উৎসব সবার, এটা কখনো ঠিক না, বরং সত্য স্লোগান হলো ধর্ম যার যার উৎসবও তার তার।